ঘনিষ্ঠ দুই ব্যক্তির প্রায় ৯০ মিলিয়ন পাউন্ড, ১৪০০ কোটি টাকার বেশি মূল্যের বিলাসবহুল সম্পত্তি জব্দ করেছে। এই ঘটনাটি বাংলাদেশে সদ্য সমাপ্ত সরকার এবং ক্ষমতা সংশ্লিষ্ট ব্যক্তিদের আর্থিক অনিয়ম নিয়ে চলমান তদন্তের মধ্যে নতুন মাত্রা যোগ করেছে। কারা জড়িত এবং কী জব্দ হয়েছে? জব্দকৃত সম্পত্তির মালিক হলেন বাংলাদেশের ধনাঢ্য ব্যবসায়ী সালমান এফ রহমানের ছেলে আহমেদ শায়ান এফ রহমান এবং তার চাচাতো ভাই আহমেদ শাহরিয়ার রহমান। এই সম্পত্তির মধ্যে লন্ডনের গ্রোসভেনর স্কোয়ারের অ্যাপার্টমেন্ট সহ একাধিক বিলাসবহুল আবাসন রয়েছে। সরকারি নথি অনুযায়ী এনসিএ মোট নয়টি সম্পত্তি জব্দের আদেশ পেয়েছে। এই সম্পত্তিগুলো ১.২ মিলিয়ন পাউন্ড থেকে শুরু করে ৩৫.৫ মিলিয়ন পাউন্ডের মধ্যে কেনা হয়েছে এবং ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ, আইল অফ ম্যান বা জার্সিতে নিবন্ধিত কোম্পানিগুলোর মাধ্যমে কেনা হয়েছিল। অনুসন্ধানের প্রেক্ষাপট: গত বছর ব্রিটিশ সংবাদ মাধ্যম গার্ডিয়ান এবং দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংগঠন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআই এর যৌথ অনুসন্ধানে শায়ান ও শাহরিয়ারের নামে থাকা বিপুল সম্পদের তথ্য উঠে আসে। সেই অনুসন্ধানে শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তিদের মালিকানায় প্রায় ৪০০ মিলিয়ন পাউন্ডের সম্পদের কথা জানা গিয়েছিল। জব্দকৃত সম্পত্তির মধ্যে উত্তর লন্ডনের গ্রেশাম গার্ডেন্সের একটি অ্যাপার্টমেন্টও রয়েছে। লন্ডনভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, এই অ্যাপার্টমেন্টে শেখ হাসিনার বোন এবং যুক্তরাজ্যের সাবেক নগরমন্ত্রী টিউলিপ সিদ্দিকের মা শেখ রেহানা বসবাস করেছেন। চলমান তদন্ত ও প্রতিক্রিয়া। সম্প্রতি ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সালমান এফ রহমান পালানোর চেষ্টাকালে গ্রেপ্তার হন এবং বর্তমানে কারাগারে আছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সাবেক সরকারের শাসনামলের কর্মকাণ্ড নিয়ে তদন্ত শুরু করেছে, যার জেরে টিউলিপ সিদ্দিকের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। যদিও টিউলিপ সিদ্দিক সব ধরনের অনিয়মে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছেন এবং যুক্তরাজ্যের সিটি মিনিস্টারের পদ থেকে পদত্যাগ করেছেন। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল ইউকের নীতি পরিচালক ডানকান হ্যামস যুক্তরাজ্যের আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে এই বিষয়ে তাদের তদন্ত চালিয়ে যাওয়ার এবং সব সন্দেহভাজন সম্পদ দ্রুত জব্দ করার আহ্বান জানিয়েছেন। এনসিএ'র একজন মুখপাত্র নিশ্চিত করেছেন যে চলমান সিভিল তদন্তের অংশ হিসেবে তারা বেশ কয়েকটি সম্পত্তির বিরুদ্ধে জব্দ করার আদেশ পেয়েছে। আহমেদ শায়ান রহমানের একজন মুখপাত্র এর আগে ফিনান্সিয়াল টাইমসকে বলেছিলেন যে তার মক্কেল যে কোনো ধরনের অনিয়মে জড়িত থাকার অভিযোগ জোরালোভাবে অস্বীকার করেন এবং যুক্তরাজ্যের কোনো তদন্তে সহযোগিতা করবেন। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশে বর্তমান রাজনৈতিক অস্থিরতার কারণে শত শত ব্যক্তির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলা হচ্ছে এবং তারা আশা করেন যুক্তরাজ্য কর্তৃপক্ষ এই বিষয়টি বিবেচনা করবে।